জয় শ্রীকৃষ্ণ। নমো তৎসৎ। মধুময় পদ্য গীতার অষ্টাদশ অধ্যায়ের মোক্ষযোগের সংক্ষিপ্ত আলোচনা। অর্জুন শ্রী ভগবানকে সন্ন্যাস আর ত্যাগের মধ্যে বিভিন্নতা কী তাহা জিজ্ঞাসা করলেন। অর্জুনের কথায় ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, কর্মফলের লোভ বর্জন করাই আসল সন্ন্যাস বা ত্যাগ। যাহারা ভাবেন যে সংসারে কাজকর্ম পরিত্যাগই সন্ন্যাস, তাহারা ভুল বুঝিয়া থাকেন। দেহী মাত্রকেই কর্তব্য পালন করতে হয় এবং ভক্তিপূর্বক নিষ্ঠা সহকারে সেই কর্তব্য সমাধান করাই শ্রেষ্ঠ ধর্ম। কিন্তু ইহাও মনে রাখতে হবে যে আসক্তিহীন হইয়া কর্মফলের আশা ত্যাগ করিয়া নিজের কর্তব্য পালন করতে হবে। নির্লিপ্তভাবে যে কর্ম করে সে কর্মবন্ধনে আবদ্ধ হয় না। সে নিজের নির্দিষ্ট কর্ম করাই ভগবানের উপাসনা এবং ইহাই নিজ ধর্ম পালন। পরধর্ম যতই উৎকৃষ্ট হোক না কেন তাহাতে লিপ্ত হওয়া কর্তব্য নয়। নিজ ধর্ম দোষযুক্ত হইলেও তাহা বর্জন করা কখনো শ্রেয় না। পৃথিবীতে এমন কোনো কর্ম নাই যে সেই কর্ম দোষহীন। সুতরাং ভগবানের সকল কর্মের ফল অর্পণ করিয়া আসক্তিহীন হইয়া কাজ করিয়া যাইতে হবে। সকল কর্ম বর্জন করিয়া শ্রী ভগবানের শরণাপন্ন হইতে হইবে, তাহলে তিনি মুক্তি পাবেন। জয় শ্রীকৃষ্ণ।